কল করবি না, যেহেতু আমার ওই নাম্বারটা সোশ্যালাইজ করা। কেউ প্লিজ প্রথমেই বলবো ভিডিওটা স্কিপ করো না, কারণ মেয়েদের জন্য এই ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এত রাতে আমি ভিডিওটা করতাম না। দশটা আঠাশ, দশটা আঠাশ বাজে এখন। এবার আমি তোমাদের কথা ছিলাম না, এসে আমি ফ্রেশও হতে পারিনি, জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ এই ঘটনাগুলো তোমাদের না বললে হয়তো আরও অনেক ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা আছে বা যারা না বুঝেই এইসব মানুষের কাছে কিছু কিছু নিজেদের যদি কোনো পার্সোনাল কোনো কিছু বলে তো ভীষণ রকমের বিপদ হতে পারে। আর আমি চাই না একটা মেয়ে হয়ে আরও পাঁচটা মেয়ের বিপদ হোক। আমি প্রথমেই তোমাদের দেখাই নাম্বারটা আগে। প্রথমে দেখাই এই যে আমার কাছে এই নাম্বারটা থেকে দশটা দশে একবার কল এসেছিলো আর দশটা একে একবার কল এসেছিলো, দুবার মিস কল এসেছিলো। তারপরে আমি এতগুলো কল করার পরে তারপরে ফাইনালি রিসিভ করে, আর এই যে রেকর্ডিংগুলো সেগুলো তোমাদের শোনাচ্ছি। এই যে নাম্বারটা দেখিয়ে দিলাম আমি, এই নাম্বারটা থেকে সবাই বি কেয়ারফুল, সবাই ভীষণ সাবধানে থাকবে। নাম্বারটা তোমরা দেখে নাও প্রথমে। আর এই নাম্বারটার আমি রেকর্ডিংও করেছি,
সেই জন্য বললাম একটু সাইডে যা, তারপর বলছি আমি কে, কি হয়েছে, কেন ফোন করেছি।
সাইডেই রয়েছে আমি, বলুন।
তোকে আমি যেটা জানাবো আর একটা জিনিস দেখাবো, কিন্তু প্রমিস কর কথাটা কাউকে বলবি না, সত্যি কথা বলবি।
হুম। না, বলুন।
কারণ দেখ দেবযানী, তোকে তোর ফ্যামিলিতে সবাই বিশ্বাস করে ভালোবাসে, তোর নিজের একটা কেরিয়ার, মান সম্মান হয়েছে।
হুম। সে তো অবশ্যই, হ্যাঁ।
কোনোভাবে তোকে কেউ খারাপ বলুক বা তোর সম্মানটা সবার কাছে নষ্ট হয়ে যাক, এটা কি তুই চাস?
না, কখনোই না।
খুব ভালো মেয়ে মনে করে তোকে কথাগুলো জানাবো, রিস্ক নিয়ে এবং হেল্প করতে পারবো, কিন্তু প্রমিস কথাগুলো কাউকে বলবি না।
হুম, কি বলুন?
তুই রিসেন্ট টাইমে কোনো একটা ছেলেকে তোর লাইফে খুব বিশ্বাস করে, ভরসা করে এবং নিজের মনে করে খুবই পার্সোনালি তোর ফিলিংস গুলোকে শেয়ার করেছিলি?
হুম।
হুম বলছি।
না।
হুম।
না।
তোর এক্স কে ছিল?
কে ছিল জানি না তো।
জানতে হবে না, তুই কালকে জানতে পেরে যাবি।
বুঝলাম না ব্যাপারটা, কি বলুন?
কালকে দেখতে পেয়ে যাবি, তারপর আমাকে কল করিস, ঠিক আছে? তুই রাখ। বাট সরি, তোকে হেল্প করতে চেয়ে ভুল করেছি আমি, রাখতে পারিস।
ঠিক আছে, রাখুন, অসুবিধা।
ক্লিয়ার করে বলি। তো এখান থেকে কল আসে, প্রথমে আমাকে এটাই বলে যে আমার একটা কেরিয়ার আছে, তারপর কি আমি কোনো কারোর সাথে রিলেশনে গিয়ে আমার পার্সোনাল ফিলিংস শেয়ার করেছি নাকি, নানান ধরনের কথা আমি যতটা তোমাদের শোনালাম। তো কলটাতে আমি একজনকে দিই, আর আমার ফোনেও ট্রু কলার ছিল, আমার অতটা দিমাগে আসেনি হুট করে, কারণ আমি যে রিল্যাক্সে আমি কিন্তু ফোনটা রেখে দিলাম। আমি আমার নাম্বারটা আমি একজনকে দিই, দেওয়ার পর আমি বলি নাম্বারটায় কল করে দেখ তো। হুম, তখন ওই নাম্বারটা দেখা যায় কলটা ধরেই কেটে দেয়। তারপর এটা ট্রু কলারে মেরে দেখা হয় যেটা একটা ফ্রড নাম্বার। আর তোমাদের নাম্বারটা দেখিয়ে দিই ফ্রড, যে এই নাম্বারটা থেকেই আমার কাছে কলটা এসেছিলো। এই যে ট্রু কলারে পরে মেরে দেখা এটা কি দীপেন্দু, দীপেন্দু স্যার ম্যাথ। আচ্ছা, তারপরে এই যে এখানে দেখো ফ্রড কলের ঝর্ণা বয়ে গেছে। This is a spam call, call and me say I have so many picture, মানে মোটামুটি যা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
এটা পুরোটাই একটা ফেক কল, মানে স্প্যাম কল। তো রং নাম্বার দিয়ে এরকম কল আসলে আমি একটা কথাই বলবো, কেউ রিসিভ করো না। বিশেষ করে এই যে হ্যারাসিং কল, মানে তোমাদের তো দেখেই দিচ্ছি সবাইকে রীতিমতন ব্ল্যাকমেল করে। সেম আজকে আমি এই জিনিসটার আজকে ভীষণ বড়োভাবে আমি একটা শিকার হলাম। আমি চাই না যে কোনো মেয়েদের সাথে এই জিনিসটা হোক, কারণ মেয়েদের কাছে মেয়েদের সম্মানটা সবথেকে বড় জিনিস। আর করেছে পুরো বিজনেস নাম্বার, মানে যেটা আমার চারিদিকে রয়েছে, যেই নাম্বারটা তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো ওই নাম্বারেই কল করেছে। যেহেতু আমার ওই নাম্বারটা সোশ্যালাইজ করা, তো কল করে এরকম ধরনের কথা, আরও কিছু কিছু কথা যেগুলো তো আমি পুরোটা কল রেকর্ড করতে পারিনি, সামনেও কিছুটা কথা বলেছে। আমার যখন দিয়ে মনে হয়েছে যে একটা কোনো কিন্তু কিন্তু ব্যাপার আছে, তখনই আমি রেকর্ডিংটা অন করেছি। তো তোমাদের নাম্বারটা দেখিয়ে দিলাম, আবারও একবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটা। এই নাম্বারটা থেকে কল আসলে কেউ রিসিভ করবে না, আর যত পারবে এই কলটাই কিন্তু তোমরা রিপোর্ট মারো, যাতে এই এটা থেকে আর কারোর কাছে কল না যায়। অলরেডি এখানে এই যে ছশো ছাব্বিশটা রিপোর্ট পড়ে রয়েছে অলরেডি। এই যে দিনকালের পরিস্থিতি ভীষণ খারাপ, আমি চাই না আরও কেউ এটাতে হ্যারাস হোক, সেই কারণে তোমাদের এত রাতে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম।